কয়েকদিন ধরে যা গরম পড়েছিল, আজকে বৃষ্টি হচ্ছে, ভালোই ঠান্ডা লাগছে। বৃষ্টির দিনটাও কিন্তু ভীষণ সুন্দর। ছোটবেলায় এত মজা করেছি এই বৃষ্টিতে, তা ভোলার নয়। ছোটবেলায় যখন বৃষ্টি হতো তখন বান্ধবীরা সবাই একই সঙ্গে বৃষ্টিতে ভিজতাম আর অনেক রকম খেলা খেলতাম। সেসব এখন শুধু স্মৃতি হয়েই আছে। আর বৃষ্টিতে ভেজার পর আবার আমাদের পুকুরে গিয়ে সবাই মিলে স্নান করে নিতাম। যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন বৃষ্টি হতো এত পরিমাণ, সারা রাস্তাই কাদা হয়ে যেত। স্কুলে যাওয়া আসা ভীষণ মুশকিল হয়ে পড়তো। আর মাঝে মধ্যে এমন সময় স্কুলটা ছুটি হতো, তখন প্রচণ্ড বৃষ্টি পড়তো, তাও বাড়ি আসার জন্য ছটফট করতাম। আর ওই বৃষ্টির মধ্যেই দৌড়ে দৌড়ে বাড়ি যেতাম। সেই সোনালি দিনগুলো আর ফিরে আসবে না। সেই দিনগুলোর জন্য খুবই মন কাঁদে। মনে হয় একবার যদি সেই দিনগুলো ফিরে পেতাম, কতই না ভালো হতো। আমরা বড় হয়েই তাই বুঝতে পারি না যে যেদিনটা যাচ্ছে সেদিনটার কত মূল্য রয়েছে। যাওয়ার পরে আমরা এটা বুঝি, আর ছোটবেলায় কি করে বুঝতে পারবো। যখন ছোটবেলা ছিল তখন শুধুই ভাবতাম যে কবে বড় হব, কবে বড় হব। কিন্তু যখন বড় হলাম তখন বুঝি যে ছোটবেলার কত মূল্য। আর বড় হয়েই বুঝতে পারলাম যে ছোটবেলাটাই মধুর সময়, ওটাই জীবনের শ্রেষ্ঠ সময়। তাই আমাদের সবারই উচিত সময়ের মূল্য দেওয়া।